Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আরআরবি এনটিপিসি এক্সামে পড়া বিভিন্ন রিজনিং সম্পর্কে আলোচনা করব যেগুলো এক্সামে এসেছে। দেখো, প্রথম প্রশ্ন পড়েছে একটা মিসিং নাম্বার, যেখানে দুই চার ষোলো ছিয়ানব্বই সাত সাত হাজার ছশো আশি হবে। দেখো, এগুলো যদি না বুঝতে পারো প্রচুর সময় লাগে, কিন্তু যেহেতু জানা থাকলে এগুলো সহজে করা যায়। তাহলে প্রথমটা কিভাবে এসছে, দুই থেকে চার। দেখো দুই থেকে চার আসছে খুবই সহজ, দুই থেকে দুই গুণিত দুই করলে আমাদের হচ্ছে চার, তাহলে চার আমরা পেয়ে গেলাম প্রথমটা। এরপর কি করব, চারের সাথে চার গুণ করব, তাহলে হবে চার চারে ষোলো। ভালো কথা। এবার কি করব, এই যে ষোলো এলো, ষোলোর সাথে ছয় গুণ করব, ষোলো চারে ছিয়ানব্বই পেলাম থার্ড নাম্বার। এরপর যে ছিয়ানব্বই হলো, ছিয়ানব্বই এর সাথে আট গুণ করব, তাহলে আমরা পাবো সাতশো আটষট্টি, সেভেন সিক্সটি এইট। এটা আমরা বের করবো, এটা আমাদের অ্যান্সার হবে। এরপর দেখো সেভেন সিক্সটি এইট এর সাথে আমরা যদি দশ গুণ করি তাহলে হবে সাত হাজার ছশো আশি। তাহলে দেখো দুই চার ছয় আট দশ পরপর যুগ্ম সংখ্যায় গুণ হয়েছে, সেই কারণে এটা হয়ে গেল। তাহলে অপশন সি হলো আমাদের অ্যান্সার সেভেন সিক্সটি এইট। আশা করি বোঝা গেছে। সহজ এক প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এক্সামে এটা কিন্তু এত সহজ হবে না। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নের আগে তোমরা এখান থেকে অবশ্যই ডাব্লিউবিপি কেপি রেলওয়েজ এর প্র্যাকটিস সেট এবং উইথ সলিউশন প্র্যাকটিস সেট তোমরা পাবে উইথ এক্সট্রা ইনফরমেশন। এছাড়া অধ্যায়ভিত্তিক ম্যাথমেটিক্স এর সাজেশন তোমরা পাবে আমাদের এই চ্যানেল থেকে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স থেকে যে পিডিএফ কেনার লিঙ্ক আছে সেখানে তোমরা ক্লিক করতে পারো। WAIT FOR JOB থেকে নিজেদের মানে প্রিপারেশনকে সবচেয়ে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্ন। আরেকটা লুপ্ত সংখ্যা বা মিসিং নাম্বার দেওয়া আছে। এটা আপাত দৃষ্টিতে সহজ মনে হতে পারে, কিন্তু এটা আপাত দৃষ্টিতে এতটা সহজ নয়। চলো পাঁচ থেকে বারো কিভাবে আসবে, পাঁচ দুয়ে দশ প্লাস এক মানে এগারো। এবার এগারো থেকে একুশ কিভাবে এসছে, প্লাস দশ। এরপরে দেখো সেম জিনিস, একুশ থেকে যদি দুই গুণ করি হবে একুশ দুয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঙ্গে এক যোগ করলে হবে তেতাল্লিশ, তাহলে ইন্টু টু প্লাস ওয়ান, আবার দেখো প্লাস টেন হচ্ছে। তাহলে এখানেও যদি সেম জিনিস বাহান্নর সাথে দুই গুণ করলাম একশো ছয় প্লাস এক করলে একশো সাত, তাহলে একশো সাতের সঙ্গে আমরা দশ যোগ করবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে একশো সতেরো, ওয়ান ওয়ান সেভেন। বোঝা গেল? মনে হতে পারে সহজ, কিন্তু এক্সামে বারবার এটাই বলছি প্র্যাকটিস কিন্তু করতে হবে, তাহলে এক্সামে কিন্তু করতে পারবে, না হলে যথেষ্ট সমস্যায় পড়বে। পরবর্তী প্রশ্ন, এটাও একটা মিসিং নাম্বারে দিয়েছে। এটা দেখো খুবই সহজ বোঝা যাচ্ছে। প্রথম যে সংখ্যাগুলো রয়েছে, পি এর পরের সংখ্যা কিউ, কিউ এর পরে আর, তাহলে আর এর পরে কি হবে, কিউ আর এস হবে। এবার দেখো এম এর পরে এন, এন এর পরে ও, ও এর পরে কি হবে, অবশ্যই পি হবে, তাহলে এস পি, এস পি দিয়ে দেখো একটাই অপশন রয়েছে এস পি এক্স করে নিলাম, ব্যাস। এবার বাকিটা দেখো তোমরা দেখতে পারো উল্টো আছে, ইউ না সরি সোজা আছে ইউ ভি ডাব্লিউ, সেটা এক্স হবে, এস পি এক্স, তাহলে তিনেরটা আমাদের উত্তর হয়ে যাবে। বোঝা গেল আশা করি। চলো পরবর্তী রিজনিং কি বলেছে, আর একটা লুপ্ত সংখ্যা বের করতে বলেছে A Z C X F U. এটা দেখো উল্টো ভাবে দেওয়া আছে, কিভাবে, এর পরে দেখো একটা সংখ্যা গ্যাপ দিয়ে রয়েছে বি, সি এর পরে দেখো ডি ই দুটো সংখ্যা গ্যাপ দিয়ে রয়েছে এফ, তাহলে এফ এর পরে তিনটে সংখ্যা গ্যাপ হবে, ই এফ এর পরে জি এইচ আই গ্যাপ হবে, তাহলে সংখ্যাটা হবে জে, ঠিক আছে? তাহলে অবশ্যই জে দেওয়া হবে। দেখো অপশন দেখো জে কিউ আছে, বাকিটা বের করতে গেলে তোমাদের দেখো উল্টো, আমরা যদি সিরিজ যদি লিখি এ থেকে জেড পর্যন্ত হাফ হাফ যদি উল্টো ডাইভার্সে লিখি তাহলে অবশ্যই জে এর অপোজিটে দেখবে কিউ পাবে, ঠিক আছে? আমরা যদি এ লিখি তাহলে জেড, বি তাহলে ওয়াই, সি এক্স, ডি, তাহলে এভাবে আমরা যদি লিখতে থাকি পরপর তাহলে আমরা দেখতে পাবো যে জে এর অপোজিটে কিউ আসবে। ওকে, পরবর্তী প্রশ্ন, বেমানান শব্দটি চিহ্নিত করো। এবার দেখো এই ধরনের প্রশ্ন বিভিন্ন মানে কন্ট্রোভার্সিয়াল হতে পারে। যেমন এখানে অ্যান্সারটা হওয়া উচিত ঠাকুরদা, ঠিক আছে? ঠাকুরদা কেন হওয়া উচিত? মাসি বলো, পিসি বলো, কাকা বলো, এগুলো আমাদের জাস্ট আগের জেনারেশন, মানে আমরা যে জেনারেশনে আছি সেই জাস্ট আগের জেনারেশন। কিন্তু এই যে আমাদের হচ্ছে কি বলে আমাদের যে ঠাকুরদা আছে সে হচ্ছে আমাদের আগের আগের জেনারেশন, সেই দিক থেকে ঠাকুরদাটা অ্যান্সার হওয়া উচিত। আবার কেউ যদি একটা জিনিস ভাবে যে স্যার এখানে না এটা হবে না, মাসি অ্যান্সার হবে, তাহলে বলবে স্যার কেন মাসি অ্যান্সার হবে? আমরা যদি ভাবি পিসি বলো, কাকা বলো, ঠাকুরদা বলো, এরা সব বাবার দিক থেকে সম্পর্ক, মাসি হচ্ছে মায়ের দিক থেকে সম্পর্ক, ঠিক আছে? অর্থাৎ এখানে যদি অ্যান্সার দেখতে যাই আমাদের ঠাকুরদাও হতে পারে, মাসিও হতে পারে। এবার এখানে তাহলে কোনটা এক্সামে যদি পড়ে কি করবে? তো এক্সামে যদি পড়ে মাথায় রাখবে অ্যান্সার কিন্তু ঠাকুরদাটা করবে, এটা অ্যাপ্রুভড অ্যান্সার হবে, কারণ রিজনিং বা কোনো এক্সামের ক্ষেত্রে জেনারেশন ওয়াইজ যেগুলো থাকে সেগুলো আগে ম্যাটার করে, কিন্তু দুটোই হতে পারে, অনেক প্র্যাকটিস সেটা হয়তো তোমরা মাসি পাবে, কিন্তু অ্যান্সার কিন্তু এখানে ঠাকুরদা করবে, এটাই তোমাদের অ্যান্সার ঠিক হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। হ্যাঁ, ক্যালেন্ডার থেকে একটা প্রশ্ন, এটা কিভাবে করবে? বলেছে দু হাজার পঁচিশে জানুয়ারি দু হাজার আট সোমবার হলে সেকেন্ড মার্চ দু হাজার আট কি বার হবে? দেখো এটা করতে গেলে আমাদের একটা জিনিসের কনসেপ্ট আনতে হবে, সেটা হচ্ছে অড নাম্বার। অড নাম্বার ব্যাপারটা কি? আমাদের যেহেতু সপ্তাহে কতদিন আসছে, সাত দিন এসছে, তাহলে সাত দিনে কি হচ্ছে এক সপ্তাহ বা ওয়ান উইক হচ্ছে। এবার এক সপ্তাহের পরে আর যদিন এক্সট্রা থাকবে সেটাকে বলা হবে অড নাম্বার। মানে একটা হয়তো আমি ক্যালকুলেট করে দেখলাম যে সাপোজ ধরো আমাদের হচ্ছে বাষট্টি দিন হচ্ছে, সিক্সটি টু ডেজ হচ্ছে, তাহলে সিক্সটি টু ডেজ মানে কি? সিক্সটি টু ডেজ মানে সাত দিয়ে ভাগ করবো, সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন মানে আটটা উইক হচ্ছে, আর ছাপ্পান্ন আর হচ্ছে ছয়, ছটা ডে হচ্ছে। এই যে ছটা ডে এটা হচ্ছে অড ডে, অর্থাৎ যেটাই হবে আমরা সাত দিয়ে ভাগ করব, তারপরে এক্সট্রা যেটা পড়ে থাকবে সেটা হবে অড ডে। তাহলে আমরা পঁচিশে জানুয়ারি দু হাজার আট থেকে আঠাশ সেকেন্ড মার্চ পর্যন্ত কতগুলো অড ডে হচ্ছে আমরা দেখ করবো। তাহলে পঁচিশে জানুয়ারি তাহলে একত্রিশ দিন হয়, তাহলে এখানে আর কদিন বাকি রইলো কমপ্লিট হতে? ছ দিন, পঁচিশ ছয় একত্রিশ। এবার দু হাজার আট মানে লিপ ইয়ার, তাহলে জানুয়ারি মাসে লিপ ইয়ার মানে কদিন হয়? উনত্রিশ দিন হয়, আর দু মার্চ মানে দুই দিন হয়। তাহলে আমরা যদি এটাকে যোগ করি তাহলে এটা কত হচ্ছে?
উনত্রিশ ছয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুয়ে সাঁইত্রিশ, সাঁইত্রিশ দিন হচ্ছে। এবার সাঁইত্রিশ দিনের মধ্যে কতগুলো অড ডে হচ্ছে সাত দিয়ে ভাগ করবো, সাত পাঁচে পঁয়ত্রিশ, মানে পাঁচটা উইক হচ্ছে আর দুটো অড ডে হচ্ছে। তার মানে আমরা যখন ক্যালকুলেট করব জাস্ট দুদিন পরে ভাগ করবো, কারণ যতগুলো উইক হবে ডে একই থাকবে। তাহলে আজ যদি সোমবার হয় তাহলে দুদিন পরে কি বার হবে, বুধবার হবে। অ্যান্সার হয়ে যাবে আমাদের বুধবার। আশা করি বোঝা গেছে। এই ধরনের আরো কোশ্চেন পেতে অবশ্যই আমাদের কমেন্টে জানাও, তাহলে আমরা ক্যালেন্ডার সংক্রান্ত ডিটেলস ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। চলো পরবর্তী প্রশ্ন, এই চিত্রটা দেখে বলো যে লুপ্ত সংখ্যাটি কি হবে। খুবই সহজ, দেখো দুইয়ের কিউব আট হচ্ছে, আমাদের হচ্ছে নয়, চারের কিউব চৌষট্টি হচ্ছে, নয়ের কিউব সেভেন টোয়েন্টি নাইন হচ্ছে, তাহলে পাঁচের কিউব কত হবে, একশো পঁচিশ হবে, ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যান্সার হবে। আশা করি বোঝা গেছে, খুবই সহজ প্রশ্ন, এভাবে মিসিং নাম্বারে থাকে। এটা দেখো কঠিন নয়, সহজ একটু জিনিস মাথায় রাখবে। প্রথমে দুইয়ের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার, দুই স্কোয়ার মানে চার, চার স্কোয়ার মানে ষোলো, যোগ করলে দেখো কুড়ি হচ্ছে। পরেরটাও দেখো পাঁচের স্কোয়ার পঁচিশ, নয় স্কোয়ার একাশি, যোগ করলে দেখো একশো ছয় হচ্ছে, একাশি প্লাস পঁচিশ একশো ছয়। সেরকম ভাবে বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, দশের স্কোয়ার একশো, যোগ করলে কত হচ্ছে টু, আমাদের টু ফিফ টু ফর্টি ফোর, দুশো চুয়াল্লিশ, তাহলে টু ফর্টি ফোর দুশো চুয়াল্লিশ দেখো আমাদের অ্যান্সার হচ্ছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এটা একটা হিস্ট্রি থেকে, এটা অ্যানালজি বলা হয়। গুপ্তাব্দ প্রচলন করেছেন প্রথম চন্দ্রগুপ্ত। আমরা জানি প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসার পরে যখন গুপ্ত সাম্রাজ্য প্রচলন করেন তখন গুপ্তাব্দ প্রচলন করেছিলেন। সেরকম শকাব্দ কে প্রচলন করেছিলেন? অবশ্যই আমাদের শকাব্দ প্রচলন করেছিলেন কনিষ্ক। কনিষ্ক যখন কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তখন তিনি শকাব্দ প্রচলন করেন আটাত্তর সেভেন্টি এইট খ্রিস্টাব্দে। এখন আর সিই লেখা হয়, এখন আর এডিবিসি লেখা হয় না, এখন সিই লেখা হয় বা বিসিই লেখা হয়, ঠিক আছে? যেটা আমাদের বার্ষিক মানে ভারতের যে জাতীয় ক্যালেন্ডার এটাও শকাব্দ হিসেবেই কাউন্ট করা হয়ে থাকে। ওকে, যদি না জানা থাকে এরকম ইনফরমেশন জানতে হবে। পরবর্তী প্রশ্ন তিন বিয়াল্লিশ ছাপান্ন, এখানে কি হবে? এটা দেখো কোনো মধ্য সহানুপাতির অঙ্ক নয়, এটা কিন্তু রিজনিং। দেখো তিরিশ কিভাবে হচ্ছে, পাঁচ ছয়ে তিরিশ। এবার দেখো বিয়াল্লিশ কি করে হচ্ছে, দেখো ওর শেষ ছয় সাতে বিয়াল্লিশ, আবার দেখো ওর যে শেষ সাত আটে ছাপান্ন, বোঝা গেছে? তাহলে এটাই হবে আট গুণিত নয়, কারণ এর শেষ তার প্রথম আট নয় বাহাত্তর, তাহলে অ্যান্সার হয়ে যাবে সেভেন্টি টু। এটা রিজনিং এইভাবে আমাদের করতে হবে। পরের প্রশ্ন, কোন নিয়ম অনুযায়ী স্টারের সংকেত হচ্ছে টিউবস, ফিশের সংকেত তাহলে কি হবে? দেখো কঠিন নয়, সহজ রয়েছে। তাহলে যে স্টার, জাস্ট দেখো পরের সংখ্যাগুলো লেখা আছে, এস এর পরে টি, টি এর পরে ইউ, এ এর পরে বি, আর এর পরে এস, জাস্ট পরের সংখ্যা আছে। তাহলে এফ এর পরে এফ জি, আই এর পরে জে, এস এর পরে টি, এইচ এর পরে আই, তাহলে G J T I, option B হয়ে যাবে আমাদের উত্তর, জি জে টি আই, খুব সহজ। ওকে, নেক্সট পরের কোশ্চেন। আচ্ছা, এখানে একটু কঠিন বলবো না, একটু অন্যরকম আছে, কিভাবে করতে হবে দেখো। আমি প্রথমটা দেখাবো, পরেরটা সেই অনুপাতেই হবে, এটা তোমরা নিজেরা করে দেখতে পারো, লাস্টে আমি অ্যান্সার বলবো। তাহলে রিমোট দেখো, রিমোটে জাস্ট পরের সংখ্যাটা আর এর পরে কত হয় কিউ আর এস, ই এর পরে একটা গ্যাপ দিয়ে ই এফ, তাহলে জি, তাহলে এম এর পরে এম এন ও পি, তারপরে দেখো ও এর পরে M N O P, O এর পরে P Q R S, S এর পরে টি এর পরে Q R S T U V W X Y, মানে এক এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস টু, এখানে প্লাস থ্রি, এখানে প্লাস ফোর, এভাবে হচ্ছে। তাহলে ই এর পরে সেরকম কি হবে, ই এর পরে আমাদের এখানে হয়ে যাবে কে। এবার অ্যান্সার করার সময় কি হচ্ছে, এইটাকে রিভার্স করে দেওয়া হচ্ছে, উল্টে দেওয়া হচ্ছে। তাহলে কি হচ্ছে K Y S P G S, ওটাকে রিভার্স করে দেওয়া হচ্ছে। সেরকম ভাবে দেখো মোবাইল যদি করি M O B I L E mobile, তাহলে এম এর পরে কি হবে এন হবে, এম এর পরেরটাই এন হবে, তাহলে এনটা কি হবে রিভার্সে আমাদের কিউ আর এস, হ্যাঁ এম এর পরে মোবাইল, তাহলে এটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে হুম এম এর পরে এন হবে, তাহলে এন আমাদের কি হবে একদম শেষে চলে যাবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে দেখো এখানে অপশনের মধ্যে তিনটের মধ্যে আছে শেষে, তাহলে ও এর পরে কি হবে ও পি কিউ, তাই তো, M N O M N, তাহলে ও পি কিউ হবে, তাহলে কিউ এখানে হবে মানে তার আগের সংখ্যাটা কিউ হবে। এবার দেখো যদি পুরোটা করতে চাও করতে পারো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশন বি একমাত্র আছে যার শেষে এন আছে তার আগে কিউ আছে। এবার তোমরা যদি করতে চাও পুরোটা করে দেখতে পারো, তাহলে অ্যান্সার হবে দেখবে K Q M E Q N, এটা হয়ে যাবে অ্যান্সার। যদি রিভার্স করি, করার কিন্তু দরকার হবে না, একটু স্মার্ট করলে কম টাইমে করতে পারো। পরের প্রশ্ন, ওয়েন চিত্রে বলা হয়েছে যে ছেলে ক্রীড়াবিদ এবং শিক্ষার্থী কি হবে। দেখো এটা কিছু ছেলে আছে, তাহলে এটা আমাদের অপশন দুয়েরটা হবে। কেন? কিছু ছেলে আছে যারা ক্রীড়াবিদ আর কিছু ক্রীড়াবিদ আছে যারা শিক্ষার্থী, মানে প্রত্যেকে প্রত্যেকের হতে পারে কিন্তু সবাই সবার মধ্যে থাকবে না, বুঝতে পারছি? তাহলে অপশন ভেন ডায়াগ্রাম হবে, কারণ মেয়ে ক্রীড়াবিদও আছে মেয়ে শিক্ষার্থীও আছে। ক্রীড়াবিদের মধ্যে মেয়ে ছেলে দুজনেই হতে পারে, আবার শিক্ষার্থী হতে পারে, শিক্ষার্থীর ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, মেয়ে মেয়ে ক্রীড়াবিদও হতে পারে, কোনো অসুবিধা নেই। সেই জন্য অপশন দুইয়েরটা আমাদের অ্যান্সার। ওকে, বোঝা গেল। পরেরটা, স্ত্রীলোক মা বিধবা, ঠিক আছে। তাহলে একটা জিনিস দেখো, কোনো মা সে অবশ্যই স্ত্রীলোক হবে, তাহলে মায়ের মধ্যে স্ত্রীলোক হবে। আবার কিছু মা আছে তারা বিধবা, কিন্তু সব মা মানে বিধবা নয়, তাই এই জন্য অপশন এটা হবে। দেখো পুরো যে গোলটা সেটা আমি যদি স্ত্রীলোক ভাবি, এটা যদি মা ভাবি, এটা যদি বিধবা ভাবি, তাহলে কিছু মা আছে যারা বিধবা, যেটা মাঝের অংশটা রয়েছে, কিন্তু বিধবা বলো বা মা বলো প্রত্যেকে স্ত্রী হতে হবে, সেই জন্য অপশন এ আমাদের ঠিক।
পরবর্তী প্রশ্ন, একজন পুরুষকে উদ্দেশ্য করে একটা মহিলা বললেন ওই ব্যক্তির মা আমার মায়ের একমাত্র মেয়ে। কোশ্চেনটা কিন্তু কঠিন নয়, একটু কেয়ারফুলি করলে উত্তর পেয়ে যাবে। তাহলে ওই যে পুরুষটা, ভালো করে দেখো, ওই পুরুষটা ওই ব্যক্তির মা, যে পুরুষটার মা, সে কি বলছে, সেই যে মহিলা, সেই মহিলার মা তার একমাত্র মেয়ে। তার মানে এই যে মহিলার মা, তারা নিশ্চয়ই সেম হচ্ছে, কারণ মহিলা যে আর মা একমাত্র মেয়ে, মানে আর তো কোনো মেয়ে নেই, একমাত্র সেই মহিলা। তাহলে অবশ্যই সেই পুরুষ মহিলাটা পুরুষটার কে হবে? সেই মহিলাটা পুরুষটার মা হবে। কারণ যদি এটা না বলতে একমাত্র, তাহলে আমরা মাসি ভাবতে পারতাম, কিন্তু যেহেতু নেই তাহলে এটা মা হবে। আশা করি বোঝা গেছে, এরকম করতে হবে। পরের প্রশ্ন, সাহেব তার বাড়ি থেকে সোজা বেরিয়ে দক্ষিণ দিকে পঞ্চাশ মিটার গেল, তারপর ডান দিকে ঘুরে তারপর একশো পঁয়ত্রিশ ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলো। তাহলে সে কোন দিকে এখন দাঁড়িয়ে আছে? দেখো, সে প্রথমে বাড়ি থেকে বেরোলো, দক্ষিণ দিকে পঞ্চাশ মিটার গেল, তার মানে সে এখন সাউথের দিকে তাকিয়ে আছে। ডান দিকে ঘুরলো মানে সে এখন ওয়েস্টের দিকে তাকিয়ে আছে। এবার ওয়েস্ট থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে, তাহলে যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে তাহলে নব্বই ডিগ্রি যদি যায় সে তখন ওয়েস্টে যাবে, আরো পঁয়তাল্লিশ যদি যায় সেটা হবে একশো পঁয়ত্রিশ। তাহলে এইটা হবে একশো পঁয়ত্রিশ যখন সে এই দিকে মুভমেন্ট করছে। তাহলে এটা কোন দিক হবে? এটা যদি নর্থ হয়, এটা যদি ইস্ট হয়, তাহলে এখন উত্তর পূর্ব দিকে, তাহলে যখন সে তাকাবে উত্তর পূর্ব দিকে, নর্থ ইস্টের দিকে তাকিয়ে আছে। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে ডিরেকশন থেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি ঘড়িতে রাত তিনটে বাজার সময় ঘন্টার কাঁটাটি দক্ষিণ পশ্চিম দিকে থাকলে ওই ঘড়িতে সাড়ে সাতটা বাজার সময় মিনিটের কাঁটাটি কোন দিকে থাকে? কিভাবে করতে হবে দেখো, তাহলে আমরা যদি একটা ঘড়ি ভেবে নিই, এখানে থাকে বারো, এদিকে থাকে ছয়, এদিকে থাকে তিন, এদিকে থাকে নয়। তাহলে যখন ঘড়িতে রাত তিনটে বেজেছে, যখন তিনটে বেজেছে তখন তিনটে, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তখন বলেছে ঘন্টার কাঁটাটা বলেছে দক্ষিণ পশ্চিম দিকে থাকে। এবার দেখো দক্ষিণ পশ্চিম কি করে পসিবল হবে, তাহলে আমাদের মাঝামাঝি এরকম একটা ডিরেকশন আনতে হবে। তাহলে এটা যদি সাউথ হয়, এটা যদি ওয়েস্ট হয়, তাহলে একমাত্র দক্ষিণ পশ্চিম দিকে কাঁটাটা থাকবে। এবার বলেছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা মানে কি, সাতটার সময় এদিকে থাকবে, আর সাড়ে সাতটা মানে মিনিটের কাঁটা তখন নিচের দিকে তাকিয়ে থাকবে, নিচের দিকে সাড়ে সাতটা থাকবে, সেটা কোন দিক হবে? এটা যদি নর্থ হয় তাহলে অবশ্যই নর্থ ওয়েস্ট মানে উত্তর পশ্চিম দিকে তাকিয়ে থাকবে। আশা করি বোঝা গেছে, সহজ প্রশ্ন নয়, কিন্তু কেয়ারফুলি করতে হবে। আচ্ছা, রাহুল আট কিমি ডিরেকশনের অঙ্ক, রাহুল আট কিমি পশ্চিম দিকে গেল, তারপর বাঁ দিকে ঘুরে ছ কিলোমিটার গেল, তাহলে কোন দিকে এখন আছে? আট আর ছয়, তাহলে এদিকে গিয়েছে, এটা আমরা যদি করি আট কিলোমিটার পশ্চিমে গেল, বাঁ দিকে ঘুরে ছ কিলোমিটার গেল, তাহলে এটা অবশ্যই যদি আমরা করি তাহলে এটা আমাদের অতিভুজ, আটের স্কোয়ার মানে আঠাশটা চৌষট্টি, ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ মানে একশো, তাহলে এটা হবে দশ। ডিরেকশন কোন দিকে? দক্ষিণ পশ্চিম দিকে, তাহলে দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে সে গিয়েছে। আশা করি বোঝা গেছে, কঠিন নয়, সহজ প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন কি বলেছে, পাঁচজন ছাত্রের একটি সারিতে টি জেড এর ডান দিকে আছে, এম জেড এর বাঁ দিকে আছে, কিন্তু এল এর ডান দিকে কিন্তু এল এর ডান দিকে আছে, তাহলে টি কিউ এর বাঁ দিকে আছে, বাঁ দিকের শেষে কে বসে আছে? তাহলে দেখো পাঁচজনের একটা সারি যেখানে বলেছে টি জেড এর ডান দিকে আছে, টি জেড এর ডান দিকে আছে, এম জেড এর বাঁ দিকে আছে, তাহলে এম হলো এখানে, কিন্তু এল এর ডান দিকে এম আছে, তাহলে এল অবশ্যই এখানে বসবে। এবার কি বলেছে টি কিউ এর বাঁ দিকে আছে, টি কিউ এর বাঁ দিকে রয়েছে, তাহলে একদম বাঁ দিকের শেষে কে রয়েছে, এল বসে আছে, তাহলে অপশন হবে এল। আশা করি বোঝা গেছে। ওকে, আচ্ছা লাস্ট প্রশ্ন, কোনো মাসের তৃতীয় দিন যদি মঙ্গলবার হয় ওই মাসের পঁচিশতম দিন কি বার হবে? কিভাবে দেখো, তাহলে একটা মাসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতের পরে সরি এখানে আট এখানে হয় নয় দশ, এভাবে হতে থাকে। তাহলে তৃতীয় দিন যেটা হয় যদি মঙ্গলবার হয় দশ তারিখ সেবার পড়বে, কি হলো সাত দিয়ে যোগ করে দেখো এলো, তাহলে পরের ডেটটা কত হবে সতেরো হবে, তার পরের ডেটটা কত হবে সতেরোর সাথে সাত আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত হবে দেখো তিন তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, তারপরে হবে চব্বিশ তারিখ, তাহলে পঁচিশ তারিখ কি বার হবে, তার পরের দিন হবে, তাহলে মঙ্গলবার হলে পঁচিশ তারিখ হবে, তার পরের দিন বুধবার। আশা করি বোঝা গেছে এভাবে ক্যালেন্ডার। ওকে, তাহলে এই ধরনের কোশ্চেন যদি আরো পেতে চাও রিজনিং এ তাহলে অবশ্যই আমাদের channel wait for job follow করো এবং আরো কি ধরনের ক্লাস চাও সেই জানতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.